জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে নির্বাচনের আগে তালেবান সরকারের শীর্ষ কর্মকর্তার ঢাকা সফর ঘিরে আলোচনা ও কৌতূহল। এবারে জানিয়ে দিব বেগম খালেদা জিয়ার মৃত্যুতে ৩ দিনের রাষ্ট্রীয় শোক প্রজ্ঞাপন জারি। আরও থাকছে বেগম খালেদা জিয়া সবার জন্য গণতন্ত্রের প্রতি অটল থাকার অনুপ্রেরণা জানাল এনসিপি। এদিকে রাষ্ট্রীয় মর্যাদায় স্বামীর পাশে বেগম খালেদা জিয়ার দাফন বুধবার 3:30টায়। সব শেষে জানিয়ে দিব পুতিনের বাসভবনে ইউক্রেনের হামলা সঠিক সময় নয় বললেন ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। নির্বাচনের আগে তালেবান সরকারের শীর্ষ কর্মকর্তার ঢাকা সফর ঘিরে আলোচনা ও কৌতূহল। বাংলাদেশের পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনের আর ১.৫ মাস বাকি থাকতে ঢাকা সফর করেছেন আফগানিস্তানের তালেবান সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ফার্স্ট পলিটিক্যাল ডিভিশনের মহাপরিচালক নূর আহমেদ নূর। তার এই সফরকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে আলোচনা ও সমালোচনার সৃষ্টি হয়েছে। এক সপ্তাহের সফরকালে নূর আহমেদ নূর বাংলাদেশ খিলাফত মজলিসের আমির মামুনুল হক সহ বিভিন্ন ইসলামপন্থী সংগঠনের নেতাদের সঙ্গে বৈঠক করেন। এছাড়া তিনি ঢাকা ও আশপাশের কয়েকটি কওমি মাদ্রাসাও পরিদর্শন করেন। এর আগে গত সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে খিলাফত মজলিসের আমির মামুনুল হক সহ ৭ জন ইসলামপন্থী নেতা ও পণ্ডিত আফগানিস্তান সফর করেছিলেন। তখন তারা তালেবান সরকারের একাধিক মন্ত্রী ও কর্মকর্তার সঙ্গে বৈঠক করেন বলে জানা যায়। সফর শেষে মামুনুল হক জানিয়েছিলেন, তালেবান সরকার বাংলাদেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক উন্নয়নে আগ্রহী। এর ৩ মাসের মাথায় তালেবান সরকারের একজন শীর্ষ কর্মকর্তা ঢাকায় আসায় বিষয়টি নতুন করে গুরুত্ব পাচ্ছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একাধিক সূত্র জানিয়েছে, নূর আহমেদ নূরকে বাংলাদেশ সরকারিভাবে আমন্ত্রণ জানায়নি, সে কারণে তার এই সফরকে ব্যক্তিগত বলে উল্লেখ করা হচ্ছে। তবে তিনি কূটনৈতিক পাসপোর্ট ব্যবহার করে বাংলাদেশে প্রবেশ করছেন কিনা এ বিষয়ে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এখনও স্পষ্ট বক্তব্য পাওয়া যায়নি। গত ২১ ডিসেম্বর রাত 11:45টার দিকে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তিনি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। ২৫ ডিসেম্বর ঢাকার মোহাম্মদপুরে অবস্থিত জামিয়া রাহমানিয়া আরাবিয়া মাদ্রাসা পরিদর্শনে যান নূর আহমেদ নূর। সেখানে মাদ্রাসার শিক্ষক ও খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হকের সঙ্গে তার বৈঠক হয়। এ বৈঠকে কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের মহাসচিব মাহফুজুল হক উপস্থিত ছিলেন। তবে বৈঠকে কী আলোচনা হয়েছে সে বিষয়ে সংশ্লিষ্টরা মন্তব্য করতে রাজি হননি। খেলাফত মজলিসের মহাসচিব জালালউদ্দিন আহমেদ দাবি করেন, এটি কোনো দলীয় বৈঠক ছিল না। তিনি বলেন, দলের প্রতিনিধি হিসেবে নয়, একজন শিক্ষক হিসেবে আমাদের আমিরের সঙ্গে তার সাক্ষাৎ হয়েছে।
বেগম খালেদা জিয়ার মৃত্যুতে ৩ দিনের রাষ্ট্রীয় শোক প্রজ্ঞাপন জারি। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে ৩ দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করছে সরকার। মঙ্গলবার মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। এই প্রজ্ঞাপনে বলা হয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আন্দোলনের আপোষহীন নেত্রীর মৃত্যুতে অন্তর্বর্তীকালীন সরকার গভীরভাবে শোকাহত। সরকার এই মর্মে সিদ্ধান্ত গ্রহণ করেছে যে তার মৃত্যুতে আগামীকাল বুধবার ৩১ ডিসেম্বর ২০২৫ হতে শুক্রবার ও ২ জানুয়ারি ২০২৬ পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা হবে। এতে বলা হয়, রাষ্ট্রীয়ভাবে শোক পালনের কর্মসূচি হিসেবে এ ৩ দিন বাংলাদেশের সব সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ সব সরকারি ও বেসরকারি ভবন এবং বিদেশে বাংলাদেশ মিশনগুলোতে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। বেগম খালেদা জিয়া সবার জন্য গণতন্ত্রের প্রতি অটল থাকার অনুপ্রেরণা জানালো এনসিপি। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। মঙ্গলবার দলের পক্ষ থেকে এক বিবৃতিতে শোক জানান দলের আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেন। শোক বার্তায় বলা হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, স্বৈরাচার বিরোধী আন্দোলনের অগ্রদূত ও আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া আজ সকাল ৬টায় ইন্তেকাল করেছেন। তার এই মৃত্যুতে জাতীয় নাগরিক পার্টি গভীর শোক ও দুঃখ প্রকাশ করছে। বেগম খালেদা জিয়া তার রাজনৈতিক জীবনের প্রতিটি ক্ষেত্রে স্বৈরাচার বিরোধী সংগ্রাম এবং গণতন্ত্র রক্ষার এক অবিচল প্রতিক্রিয়া হিসেবে নেতৃত্ব প্রদান করছেন। ৯০-এর গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে তিনি সংসদীয় আসন ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠা এবং গণতান্ত্রিক পরিবেশ পুনরুদ্ধারের অন্যান্য অবদান রেখেছেন। দীর্ঘ রাজনৈতিক জীবনে বহুবার কারাবরণ, দমন ও ষড়যন্ত্রের মুখোমুখি হয়ে তিনি কখনো নিজের আদর্শ, দেশের সার্বভৌমত্ব এবং জনগণের অধিকারের জন্য আপোষ করেননি। তার সাহস, দৃঢ়তা এবং জনগণের প্রতি দায়বদ্ধতা বাংলাদেশের রাজনীতিতে এক অবিস্মরণীয় দৃষ্টান্ত হিসেবে স্থায়ীভাবে চিহ্নিত হবে। রাষ্ট্রীয় মর্যাদায় স্বামীর পাশে বেগম খালেদা জিয়ার দাফন বুধবার ৩:৩০টায়। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজা বুধবার বাদ জোহর অনুষ্ঠিত হবে। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা সংলগ্ন মানিক মিয়া অ্যাভিনিউয়ে দুপুর ২টায় জানাজা অনুষ্ঠিত হবে। দুপুর ৩:৩০টায় রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হবে চন্দ্রিমা উদ্যানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে। প্রধান উপদেষ্টার প্রেস উইং আজ মঙ্গলবার দুপুরে এ তথ্য জানিয়েছেন। এতে বলা হয়, রাষ্ট্রীয়ভাবে আনুষ্ঠানিক দাফন সম্পন্ন হবে। এতে সাধারণ জনগণের প্রবেশ নিষিদ্ধ।
জানাজায় কোনো ব্যাগ বা ভারী সামগ্রী বহন করা যাবে না। আজ মঙ্গলবার ভোর ৬টায় ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যু হয়। দুপুরে উপদেষ্টা পরিষদের সভায় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা সংলগ্ন মানিক মিয়া অ্যাভিনিউয়ে বেগম খালেদা জিয়ার জানাজার সিদ্ধান্ত হয়। সভা শেষে ব্রিফিংয়ে আইন উপদেষ্টা আসিফ নজরুল জানান, এ বৈঠকে বিশেষ আমন্ত্রণে অংশ নিয়েছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বেগম খালেদা জিয়ার পরিবার ও দলের পক্ষ থেকে জানাজা ও দাফনের বিষয়ে স্পষ্ট পরিষদকে অবহিত করেছেন। পুতিনের বাসভবন ইউক্রেনের হামলা সঠিক সময় নয় বললেন ডোনাল্ড ট্রাম্প। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের একটি ব্যক্তিগত বাসভবনে ইউক্রেনীয় বাহিনীর ড্রোন হামলার অভিযোগ নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার ফ্লোরিডার মারে লাগো অবকাশ যাপন কেন্দ্রে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি জানান, পুতিন নিজেই তাকে টেলিফোনে এই হামলার খবর দিয়েছেন। ট্রাম্প বিষয়টিকে একটি অত্যন্ত সংবেদনশীল ইস্যু হিসেবে অভিহিত করে বলেন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে যখন গুরুত্বপূর্ণ শান্তি আলোচনা চলছে তখন এ ধরনের হামলা চালানোর জন্য এটি মোটেও সঠিক সময় নয়। পুতিনের বাসভবনে এমন সরাসরি আক্রমণ পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে বলে মার্কিন প্রেসিডেন্ট আশঙ্কা প্রকাশ করেন। সোমবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠকে বসার ঠিক আগেই রুশ প্রেসিডেন্টের সঙ্গে ট্রাম্পের এই ফোনালাপ হয়। সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, আপনারা কি জানেন এই হামলার খবর আমাকে কে দিয়েছেন? খোদ প্রেসিডেন্ট পুতিন। আজ সকালে কথা বলার সময় তিনি জানিয়েছেন যে তার উপরে হামলা হয়েছে। ডোনাল্ড ট্রাম্প আরও যোগ করেন, কোনো পক্ষ আক্রমণাত্মক হলে তার পাল্টা জবাব দেওয়া এক বিষয়, কিন্তু কারো ব্যক্তিগত বাসভবনে হামলা চালানো সম্পূর্ণ ভিন্ন কথা। বর্তমান পরিস্থিতিতে এ ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ডের কোনোটি এই শান্তি প্রক্রিয়ার জন্য সহায়ক নয় বলে তিনি কিয়েভকে সতর্ক করে দিয়েছেন। পুতিনের বাসভবনে হামলার বিষয়ে সোমবার রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ এক আনুষ্ঠানিক বিবৃতিতে জানান যে ইউক্রেনীয় ড্রোনগুলো রাশিয়ার নভগোরোদ অঞ্চলে হামলা চালিয়েছে। তবে রুশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার তৎপরতায় কোনো বড় ধরনের ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেনি। লাভরভ হুঁশিয়ারি দিয়ে বলেন যে এই হামলার জবাব দিতে রুশ বাহিনী ইতিমধ্যে পাল্টা আক্রমণের পূর্ণ প্রস্তুতি গ্রহণ করছে। ক্রেমলিনের পক্ষ থেকে এই ঘটনাকে পুতিনকে হত্যার একটি অপচেষ্টা হিসেবে বর্ণনা করা হয়েছে, যা দুই দেশের উত্তেজনাকে নতুন মাত্রায় পৌঁছে দিয়েছে।